আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বাংলা। তো প্রথমত আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। এখানে আমরা সিলেবাসে দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে পৃষ্ঠা দাগানো রয়েছে। অর্থাৎ এখানে দেখতে আমরা বিশেষভাবে আলোচনা করে দেখলাম যে এইখানে সম্পূর্ণ বই তুলে দেওয়া, বার্ষিক পরীক্ষা যেটা অর্ধবার্ষিকে নেওয়া হতো অর্ধেক, তারপরে হচ্ছে যে এরপরে আর অর্ধেক নেওয়া হয় বার্ষিক পরীক্ষায়। এখানে সম্পূর্ণ বই তুলে দেওয়া আসলে সেটা সিলেবাস ভিত্তিক কীরকম যেন হয়ে গেল। তারপরে আমাদেরকে যেহেতু দিয়ে দিয়েছে সেহেতু আমাদেরকে সেভাবে প্রশ্ন তৈরি করতে হবে এবং সেভাবে প্রশ্নগুলো আমাদেরকে সাজাতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি মানবন্টনগুলা, নবম শ্রেণীর বাংলার মানবন্টন দেখতে পাচ্ছি নৈবিত্তিক প্রশ্ন 15টি, আর ছোট প্রশ্ন এক কথায় প্রকাশ 10টি, মোট 25 নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর 10টি, 10 দুগুণে 20 নাম্বার, 3 5 15 রচনামূলক প্রশ্ন 15 নাম্বার। এরপরে 60টি থেকে 5টি দৃশ্যপট নির্ভর, অর্থাৎ সেখানে উদ্দীপক দেওয়া থাকবে, 5 8 40 নাম্বার, 8 করে মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। এরপর আমরা দেখে নিব একটা নমুনা প্রশ্ন, বাংলা প্রশ্ন কিভাবে হতে পারে এবং এই ধরনের প্রশ্ন আমরা আরও কয়েকটা মডেল টেস্ট আকারে দিব। আজকে আমরা প্রথম মডেল টেস্ট দিচ্ছি। এখানে নমুনা প্রশ্নটি 2024 সালের যেই বাংলা নবম শ্রেণীর নমুনা প্রশ্নটি, এখানে আমরা দেখতে পাচ্ছি 15টি এমসিকিউ, সম্মুখ স্বরধ্বনি কোনটি, কোনটি লেখ্য প্রমিতির উদাহরণ, কোনটি কথ্য প্রমিত ও কথ্য প্রমিত। তো এই যে প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা নিচে দিয়ে দিয়েছি, 1 থেকে 15টা এমসিকিউ এবং ছোট প্রশ্ন রয়েছে মোট 10টি, 16 থেকে 25 নাম্বারের। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই একটু স্টপ করে তারপরে একটু স্ক্রিনশট দিয়ে লিখে নিয়ে তুলে ফেলবা, এরপরে তোমরা খাতায় তুলে ফেলবা, এরপর পড়াশোনা স্টার্ট করবা। দেখবে যে এখান থেকে অনেকগুলো প্রশ্ন পড়বে। এরপর আমরা আরও কয়েকটি মডেল টেস্ট দিব বাংলাতে, একেবারে উত্তর সহ দিব। তো সেভাবে করে পড়াশোনা করলে আশা করি ভালো একটা রেজাল্ট করা যাবে। এরপরে রচনামূলক প্রশ্ন 75 নম্বরের, মোট ছোটো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টি, 1 থেকে 10, 10 দুগুণে 20 নাম্বার। এখানে 10টি ছোটো প্রশ্ন দেওয়া রয়েছে। হিরির মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার বলতে কি বুঝিয়েছেন, মাথার উপর ঘন নিবিড় কষি কষি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। এভাবে মোট 10টি প্রশ্ন দেওয়া হয়েছে। তারপরে 3টি দৃশ্যপটহীন, কোনো দৃশ্য থাকবে না, এই ধরনের 3টি প্রশ্ন দেওয়া হয়েছে। তো 11, 12, 13 মোট 3টি প্রশ্নের মধ্যে 3 5 15, 14, 15 মোট পাঁচটি দেওয়া থাকবে, সেখান থেকে 3টি প্রশ্নের আনসার দিতে হবে। এরপরে উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে উদ্দীপক নির্ভর মোট ক খ প্রশ্ন থাকবে, এরকম 60টি থেকে যে কোনো 5টি আনসার দিতে হবে। তো তোমরা একটু ভালোভাবে প্রশ্নগুলা দেখে নিবে এবং এগুলা তোমাদের গাইডে থাকবে, প্রশ্নগুলো গাইড থেকে খুঁজে বের করে একটু পড়ে ফেলতে হবে। তো প্রিয় শিক্ষার্থীগণ, এরপরে আমরা দেখতে পাচ্ছি নমুনা উত্তরগুলা। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্নের আনসার 1 থেকে 15 এবং ছোটো প্রশ্ন মোট 10টি প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু ভালোভাবে শিখে নেবে। আর আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত প্রতিদিনই নমুনা প্রশ্নের আনসার এবং মডেল টেস্টের আনসার বা মডেল টেস্ট দিয়ে থাকতেছি বার্ষিক পরীক্ষার জন্য। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কারণ কেন? কারণটা হচ্ছে যে আমরা যখন ভিডিওগুলো দিব তোমরা বারবার সার্চ দিতে হয়, ভিডিওগুলো দিলে যদি সাবস্ক্রাইব করো তাহলে আমরা যখন ভিডিওগুলো ছাড়বো তখন তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, তখন তুমি ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা পাবে এবং সহজে তোমরা প্রতিদিনই পড়ে ফেলতে পারবে। সুযোগ হচ্ছে সেটাই। সো আশা করি তোমাদের উপকার আসবে, তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, এরপরেও ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফেজ।